আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া খুব অসুস্থ। আপনারা অনেকেই তাকে চিনেন, কাছ থেকে দেখেছেন। বিগত আন্দোলন সংগ্রামে এত নির্যাতনের শিকার হয়েছে, তার জন্য আপনারা নামাজের বিছনায় বসে তবজি হাতে দোয়া করেছেন, চোখের পানি ফেলেছেন। হিন্দু মা বোনেরা তার জন্য প্রার্থনা করেছেন, মঙ্গল প্রদীপ প্রজ্বলন করেছেন এবং ভাগবত প্রার্থনা পর্যন্ত পাঠ আপনারা করেছেন। তাহলে এত অসুস্থতার পরও তিনি আজকে আমাদের মাঝে আছেন, অসুস্থ অবস্থায় বেঁচে আছেন, তিনি সম্মানের জায়গা আছেন, শ্রদ্ধার জায়গা আছেন। আমরা বিদেশে, দেশের বাহিরে, দেশে অনেক চিকিৎসা করেছি, এখন পর্যন্ত প্রকৃতভাবে সুস্থ হয়ে যেভাবে আমাদেরকে নেতৃত্ব দিয়েছিলেন সেইভাবে তিনি চলাফেরা করতে পারেন না। ঢাকার এভার কেয়ার হসপিটালে এত বেশি অসুস্থ, আমি আপনাদের প্রতি অনুরোধ করব তার জন্য একটা বিশেষ প্রার্থনা, দোয়া আপনারা করবেন, যেন আল্লাহ তাকে আমাদের মাঝে আগের মতো সুস্থভাবে ফিরে নিয়ে আসেন এবং আমরা উৎসাহ পাই, অনুপ্রেরণা পাই, কারণ তিনি মনোবল, তিনি আমাদের সাহস। তিনি হঠাৎ করে অসুস্থ হন নাই, দীর্ঘদিন মিথ্যা মামলা জেলে থেকে একটা স্যাঁতস্যাঁতে ঘরে তাকে রাখা হয়েছিল মাসের পর মাস। রাখার কারণে এত বেশি অসুস্থ হয়েছেন, সুস্থ মানুষ জেলে গেছেন, অসুস্থ হয়ে তাকে ফিরতে হয়েছে। এই ধরনের নির্যাতন একটা প্রধানমন্ত্রী তিনবার ছিলেন, বিএনপির নেত্রী, স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের সহধর্মিণী, তাকে এটা সহ্য করতে হবে আমরা জীবনে কল্পনা করি নাই। রাজনীতি আমরা অনেকেই করি, কিন্তু রাজনীতি করতে গিয়ে প্রতিহিংসার শিকার হবে, রাষ্ট্রীয় সন্ত্রাস, এই সন্ত্রাসের শিকার হবে, এটা আমাদের কল্পনার বাইরে ছিল। কিন্তু না, বেগম খালেদা জিয়াকে এগুলা সহ্য করতে হয়েছে, অসুস্থ হতে হয়েছে। এত অসুস্থ হয়েছে এখন মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে, যার কারণে আপনাদের কাছে বিশেষ দোয়া প্রার্থনা করছে।
ওনার স্বামী প্রেসিডেন্ট জিয়া, তিনি বাংলাদেশের স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন এবং ঘোষণা দিয়ে বসে থাকেন নাই, তিনি অস্ত্র হাতে যুদ্ধ করেছেন এই বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য। রণাঙ্গনে যুদ্ধ করেছেন, মুক্তিযুদ্ধের নেতৃত্ব দিয়েছেন, মুক্তিযোদ্ধাদের নেতৃত্ব দিয়েছেন। বাংলাদেশ স্বাধীন হয়েছিল। সেই স্বাধীনতার পর যখন একটা বিশৃঙ্খলা, একটা বিভাজন, একটা দুর্নীতি, একটা দুঃশাসন, বাংলাদেশ একটা তলাবিহীন জুড়ি হিসাবে মানুষের অভাব অনটন, চুরি ডাকাতি রাহাজানি এত বেড়ে গেল, তখন এই দেশের সিপাহী জনতা গত মাসের নভেম্বর মাসের 7ই নভেম্বর তাকে জোর করে এনে ক্ষমতায় বসিয়েছেন যে আপনি স্বাধীনতার ঘোষণা দিয়েছেন, আপনি এই দেশটাকে রক্ষা করতে পারেন, আপনি এই দেশটাকে অন্ধকার থেকে আলোর পথে নিয়ে যেতে পারেন। সেই যে জিয়া রহমান দায়িত্ব নিলেন, তারপরে 3.5 বছর দেশ পরিচালনা করেছেন। দেশ পরিচালনা করতে গিয়ে তিনি শহরে বসে থাকেন নাই, তিনি গ্রামের মানুষের পাশে ছিলেন, গ্রামের মানুষের জন্য কাজ করেছেন, যার কারণে জিয়া রহমানকে বলা হয় গণমানুষের নেতা। এই গণমানুষের নেতা জাগদল সৃষ্টি করেছেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দল সৃষ্টি করেছেন। এই জন্য বিএনপিকে বলা হয় যে গণমানুষের দল, এবং এর মার্কাটা হলো এই যে ধানের শীষ। এমন একটা মার্কা বাছাই করে নিয়েছেন যেটা আমরা খাই, যেটা আমরা উৎপাদন করি, যেটা আমরা খাদ্যে স্বয়ংসম্পূর্ণ হওয়ার পর বিদেশে রপ্তানি হয়, সেই মার্কাটা হলো ধানের শীষ। এত জনপ্রিয় এই বাংলাদেশে।